ইয়ার সাউন্ডটা কমায় দেন, কপিরাইট আয়া পড়বো। টিভি সাউন্ডটা কমায় দেন, মিউজিক কপিরাইট আয়া পড়বো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, লাইভে আসলাম আবারও 3-4 দিন পর। ঘুরতে ঘুরতে জানি না কার কার লাইভে নোটিফিকেশন যাবে। Hello, আসসালামু আলাইকুম, how are you? যে লাইভে আসবেন অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন, তাহলে বোঝা যায় যে কেউ লাইভে আসছে বা। Hello, কেমন আছেন এবং কোথা থেকে কে দেখছেন আমাকে বলবেন প্লিজ। হাই, অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন প্লিজ। যে লাইভে আসুন কমেন্ট করবেন, তাহলে লাইভের টাইমটা কাউন্ট হয়। Hello, যে লাইভে আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দিব। যেহেতু আমি এখন ফ্রি টাইম, অ্যাকচুয়ালি বেশিরভাগ টাইম এই টাইমে আমার লাইভে আসা হয়।
আসসালামু আলাইকুম। যে লাইভে আসছেন, যারা লাইভে আসতেছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। যে লাইভ দেখবেন, যে লাইভে আসবেন অবশ্যই রিপ্লাই দিবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। আসলে রেগুলার লাইভে আসা হয় না, তারপর চেষ্টা করি একটু একটু করে লাইভে আসার জন্য। চেষ্টা করি কিছু ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার জন্য। তো যারা লাইভে আসেন বা जो कोई भी आएगा प्लीज़ मेरा लाइव पे कमेंट करेगा, कोई मुश्किल नहीं, मैं आंसर दूंगा। বুঝতেছি না আমার এখানে জিরো হয়ে গেছে কেন, কারণ আমার ওখানে তো লাইভে কেউ কিনা দেখা যায় না। অবশ্য দেখা গেল বুঝতে পারতাম। যারাই লাইভে আমার যোগ দিবেন কমেন্ট করবেন, जो कोई भी लाइव में आएगा प्लीज़ कमेंट करना, क्योंकि सबके साथ हम लोग एक दूसरे के जान सकता हूँ, एक दूसरे को सपोर्ट कर सकता हूँ। मेरा ये चैनल नया है, नया नहीं पुराना है, बट मैं चैनल पे ज़्यादा कुछ नहीं करता। प्राय 4 साल 5 साल ऐसे ही फेंक के रखा था। अभी ये चैनल को रन कर रहा हूँ। যে কেউই দেখবেন প্লিজ করবেন।
আমি এখন আমার কর্মস্থলের বাইরে, রাস্তায় অনেক জ্যাম। গতকালকে সৌদি আরবে স্বাধীনতা দিবস গেছে, রাস্তা জ্যাম কম ছিল, কিন্তু আজকে রাস্তা প্রচুর জ্যাম দেখা যাচ্ছে, দেখতেছেন। মেন রোডের সাথেই আমাদের সার্ভিস সেন্টারটা, যার কারণে এখানেই দেখা যায়, ঠিক আছে। তো যাই হোক, চেষ্টা করতেছি আপনাদেরকে লাইভে যতটুকু পারি দেখানোর জন্য। লাইভে কাউকে দেখতেছি অবশ্য কেউ যোগ দেয় নাই, চেষ্টা করতেছিলাম যে কেউ যোগ দেখ, দেখি 20-25 মিনিটের মতো থাকবো, হয়তো কেউ যদি আসে তো দেখলো, আর যদি না আসে সমস্যা নেই। অ্যাকচুয়ালি গ্যাপ দিয়ে লাইভে আসাটা মনে হয় মানুষজন হয় না, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লাইভে আসলে দেখা যাচ্ছে কাউকে লাইনে পাওয়া যায় না। আমি এটা বেশ কিছুদিন দেখছি এবং ভিডিও ছাড়তেছি, কারণ আসলে ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি না। আর এক দ্বিতীয়ত মানে সেরকমভাবে ব্লগ করা সম্ভব হয় না, যেহেতু চাকরিজীবী মানুষ। তো এখন তো চিন্তা করতেছি যে সকালে বাসা থেকে বের হতে শুরু করে যে কোনো একটা ট্রায়াল কিছু ব্লগ বানাবো আমি, জাস্ট পরীক্ষামূলকভাবে ছাড়ার জন্য। তো যদি ছাড়তে পারি অবশ্যই ইনশাল্লাহ আপনারা দেখবেন। আজকে আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা ভিডিও বানাইছি, কিন্তু ভিডিওটা খুব ভালো হয় নাই, তাই আর সারা চিন্তা ভাবনা করিনি। ক্যামেরাটা যদি সামনে সম্ভবত বেশি বেশ সামনে রাখতেছে। সালাম আলাইকুম।
আপনি কি আকাশের সামনে গেছিলেন?
হ্যাঁ,
মানে একজন লাগছে না আরেকজন লাগছে, দুইজন গেছেন না?
না
তাহলে আরেকজন।
গিয়ার কথা বলছি, গিয়ার কথা বলতেছি নূর ভাই, এখন কিরকম আমার একটু এক্সাম্পল দেন, বলতে পারবেন, সমস্যা নেই।
আমি রুম দেখি না, এটা কোনো আমরা
দেখলাম 6 মাস পরে সারা এটা একটা বাসা খোঁজা।
বাসা অনেক, একটা বাসা চেঞ্জ করা মুম্বাইতে পারলাম তো, একটা বাসা চেঞ্জ করা যে কত।
রুবেলের বিল্ডিং এ আগে যারা দুই ফ্যামিলি আছে তো লগের একজন রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ফ্যামিলি আমাদের বাঙালিরা তো মিলে না।
আমি ভাই আমি আমি বুঝছেন, আমি কই হে আমার রুম পায় না, রুম পায় না।